আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চা পাতার ব্যবসায়ীদের জন্য সুখবর। কি সুখবর? যারা নিজেদের মোড়কে চা মোড়কজাত করে বিক্রি করতে চাচ্ছেন বা বিভিন্ন অঞ্চলের উদ্যোক্তা ভাইয়েরা আছেন যারা খোলা চা নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, বা বিভিন্ন অঞ্চলের আরও ভাই বোনেরা আছে যারা প্যাকেট চা নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, তাদের জন্য সুখবর। সুখবরটা হচ্ছে আমরা OHi Food Products Bangladesh tea board থেকে খুচরা পাইকারি লাইসেন্স প্রাপ্ত কোম্পানি, বিডার লাইসেন্স প্রাপ্ত কোম্পানি, ব্লেন্ডিং লাইসেন্স প্রাপ্ত কোম্পানি। বিডার মানে শুধু বিডার না, আমরা আবার TTAB অর্থাৎ Tea Traders Association of Bangladesh এর মেম্বার, অর্থাৎ আমরা সরাসরি চায়ের অকশনে চা পারচেস করতে পারি। পাশাপাশি আমরা ব্লেন্ডিং লাইসেন্স প্রাপ্ত কোম্পানি, অর্থাৎ চা যে মেশানো হয়, চা যে ব্লেন্ডিং করা হয়, আপনারা অনেক সময় যদি খেয়াল করে দেখেন যে ইস্পাহানিতে একটা কথা লেখা থাকে যে শ্রেষ্ঠ ব্লেন্ডেড শ্রেষ্ঠ চা, এই টাইপের কিছু লেখা থাকতে পারে, খেয়াল করে দেখেন। ব্লেন্ড মানে কি? মিশ্রণ, মিশানো। এই জন্য বাংলাদেশ টি বোর্ড থেকে লাইসেন্স নিতে হয়। আলহামদুলিল্লাহ আমরা সেই লাইসেন্স প্রাপ্ত কোম্পানি, অর্থাৎ বাংলাদেশের বাজারে চা বাজারজাত করার জন্য যত ধরনের লাইসেন্স দরকার আলহামদুলিল্লাহ আমাদের সেইটা আছে। আমরা সরাসরি অকশন থেকে চা কিনি, সেটা খুচরা পাইকারিভাবে, খোলা বস্তা, যে যেভাবে চাই, কেউ লট আকারে চাচ্ছে সেভাবে আমরা সরবরাহ করতেছি। পাশাপাশি আমাদের যে সুন্দর চমৎকার প্যাকেট আছে ওহি নামে, সেই প্যাকেটও আমরা পুরো বাংলাদেশের ডিলার নিয়োগ দিচ্ছি বা আমাদের যে পাইকারি ভাইয়েরা আছে তাদের কাছে সরবরাহ করতেছি। এখন সুখবরটা কি? সুখবর হচ্ছে আমাদের সাথে যারা ব্যবসা পরিচালনা করে তাদের আইনি কোনো ঝামেলা পোহাতে হয় না। তারা মানে খুব সুন্দরভাবে নিশ্চিন্তে নির্বিঘ্নে ব্যবসা পরিচালনা করতে পারে। এইটা একটা সুখবর। পাশাপাশি যারা খোলা চা কিনতে চাচ্ছেন, লট আকারে চা কিনতে চাচ্ছেন, কিন্তু ভালো কোনো প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছেন না, কাদের কাছ থেকে নেবেন? বাংলাদেশে তো কোম্পানির অভাব নাই, কিন্তু অনেক সময় আপনি সরাসরি বায়ারদের কাছে পৌঁছাতে পারতেছেন না। মানে আপনি হয়তোবা থার্ড পার্টি, ধরেন যে অকশন থেকে চা কিনে না, হয়তো যারা কিনে তাদের কাছ থেকে কিনে সে মজুরজাত করছে, তার কাছ থেকে আপনি চা কিনতেছেন, অর্থাৎ আপনি বায়ারের কাছে পৌঁছাতে পারতেছেন না। যারা সরাসরি অকশন থেকে চা কিনতেছে তাদেরকে বলবো আপনারা চাইলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমরা অকশন বায়ার সরাসরি অকশন থেকে চা পারচেস করতেছি।
একদম লট আকারে, 10-এর লট, 20-এর লট, খুবই সামান্য প্রফিটে, খুবই সামান্য লাভে আমি মাল ছাড়ি। আমি 1 কেজি চা বিক্রি করে 50 টাকা লাভ করব এই চিন্তা চেতনার মানুষ না। আমি 1 কেজি চা পাতা বিক্রি করে 5 টাকা লাভ করতে চাই, 1 কেজি চা পাতা বিক্রি করে 4 টাকা লাভ করতে চাই, সেই চিন্তা চেতনার মানুষ। বিক্রি করব বেশি, প্রফিট অল্প, কিন্তু দিন শেষে আমার বেশি বিক্রির জন্য প্রফিট বাড়বে, এই চিন্তা চেতনা নিয়ে আগাই যাচ্ছি। এবং যারা ছোট ছোট উদ্যোক্তা আছেন, নিজেদের মোড়কে মোড়কজাত করতেছেন, বিএসটিআই থেকে অনুমোদন নিয়ে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আঞ্চলিকভাবে ব্যবসা পরিচালনা করতেছেন, ভালো মানের চা খুঁজে পাচ্ছেন না বা ভালো সাপ্লায়ার খুঁজে পাচ্ছেন না, তাদেরকে বলবো আপনারা আমাদের সাথে যে কোনোভাবে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের স্ক্রিনে দেখেন নাম্বার দেখতে পাচ্ছেন, ফোন দিবেন, হোয়াটসঅ্যাপ করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদের সাথে কথা বলবো। আপনি আপনার প্রয়োজনীয়তা জানাইতে পারেন। ব্যাপারটা এমন হইতে পারে যে সোমবারে অকশন, আমি আপনাকে রবিবারে ক্যাটালগ পাঠাই দিলাম যে ভাই কোন কোন মাল লাগবে, সেই মালগুলো আমি দেখলাম, দেখে আপনাকে বললাম। এগুলো আসলে ফোনের মাধ্যমে আলোচনা হবে, ঠিক আছে? আপনি যেভাবে চান সেভাবে আমরা মাল কিনে দিতে পারবো অকশন থেকে। আপনি যে কোনো বাগানের চা, বাংলাদেশের যে কোনো বাগানের চা লাগলে, যে কোনো ধরনের যে কোনো গ্রেডের চা লাগলে আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন। আর পাশাপাশি আমাদের প্যাকেট চা তো আছেই, আমাদের প্যাকেট নিয়ে চা নিয়েও আপনি কাজ করতে পারবেন। যারা আমাদের প্যাকেট চা নিয়ে কাজ করতে চান তাদের জন্য বলতে চাই, আমাদের প্যাকেটে কিন্তু আলহামদুলিল্লাহ বাংলাদেশে যত ধরনের চা চলে সব ধরনের চা কিন্তু আমাদের অ্যাভেলেবল আছে। আপনি চাইলে আমাদের কাছ থেকে আমাদের প্যাকেট চা নিয়েও ব্যবসা করতে পারবেন। আপনি যে অঞ্চলের ভাই হয়ে থাকেন না কেন, আপনি বাংলাদেশের যে কোনো জেলার মানুষ হয়ে থাকেন না কেন, সব অঞ্চলের সব এলাকার মানুষরাই কিন্তু আমাদের প্যাকেট চা নিয়ে আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। আমাদের সকল গ্রেডের চা কিন্তু অ্যাভেলেবল। এখন সকল গ্রেড বলতে একটু ছোট্ট করে দুই চারটা উদাহরণটা নিয়ে এখানে দেখেন, আপনি যদি একদম আমরা একটু একদম পঞ্চগড় থেকে শুরু করি নাকি, তাহলে ব্যাপারটা একটু ক্লিয়ার হয়ে যাবে। আপনি পঞ্চগড়, ঠাকুরগাঁ, নীলফামারী, তারপরে ওই পাশে লালমনিরহাট, রংপুর, দিনাজপুরের হিসাবটা একটু পরে আসতেছি। হ্যাঁ, অর্থাৎ পশ্চিম, উত্তর পশ্চিমাঞ্চলে পড়ে যাচ্ছে। আমরা আগে উত্তরাঞ্চল এবং উত্তর পূর্বাঞ্চল নিয়ে একটু কথা বলি, অর্থাৎ রংপুর, ইভেন গাইবান্ধার কিছু অঞ্চল, এই যে বৃহত্তর যে জেলাগুলোর কথা বললাম, এগুলাতে মিডিয়াম দানা, বিওপি দানা বেশি চলে। আপনারা মিডিয়াম দানাটা বেশি চলে, রংপুরে বিওপিরা চলে। আপনারা এই অঞ্চলের ভাই হয়ে থাকলে আমাদের সাথে ব্যবসা পরিচালনা করতে পারেন। তারপরে আমরা যদি একটু দিনাজপুর থেকে শুরু করি, দিনাজপুরের সাথে জয়পুরহাট, জয়পুরহাটের সাথে আমাদের নওগাঁ, তারপরে গাইবান্ধা, তারপরে বগুড়া, সিরাজগঞ্জের কিছু অঞ্চল, এই জেলাগুলোতে আপনার ডাস্ট চলে। দিনাজপুরে কিছু সিডি চলে, বগুড়াতে কিছু সিডি চলে, সিরাজগঞ্জে কিছু অঞ্চল সিডি চলে। সিরাজগঞ্জের সাথে পাবনার যে লাগোয়া অঞ্চলগুলো, বেড়া, কাশীনাথপুর, এই অঞ্চলগুলোতে সিডি চলে। তারপরে নাটোরে সিডি চলবে। তারপরে আপনি ওপাশে রাজশাহীতে যান, চাঁপাইনবাবগঞ্জে যান, উত্তরবঙ্গের পুরো মানচিত্রে সব জেলা আমরা শেষ করে দিলাম। এই অঞ্চলগুলোতে সিডি চা চলবে। আবার পদ্মা নদী পার হয়ে আপনি পশ্চিমাঞ্চলে চলে যান, অর্থাৎ কুষ্টিয়া, মেহেরপুর, ঝিনাইদহ, ফরিদপুর, তারপরে খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, একদম দক্ষিণাঞ্চলে চলে গেলাম। এই অঞ্চলগুলোতে সিডি এবং ডাস্ট চা চলে। আপনারা এই অঞ্চলের ভাইরা হয়ে থাকলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ চা পাঠা দিতে পারবো। তারপরে আমরা একটু বরিশাল অঞ্চলে দেখি, এই যে ভোলা, বরিশাল, পটুয়াখালী, ঝালকাঠি, ঝালুকাঠি, এই অঞ্চলগুলোতে কিন্তু আপনার ডাস্ট চলে, আবার মিডিয়াম দানাও চলে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। তারপরে আমরা চলে আসব হচ্ছে আপনার ঢাকা, তারপরে মানিকগঞ্জ, তারপরে টাঙ্গাইল, তারপরে গাজীপুর, নরসিংদী, হ্যাঁ, এপাশে ব্রাহ্মণবাড়িয়া, সিলেট, তারপরে আপনার হবিগঞ্জ, মৌলভীবাজার, এই যে বৃহত্তর অঞ্চল, সিলেট, ঢাকা অঞ্চল, এইগুলা। আর তারপর একবারই বলি, তারপরে চট্টগ্রামে যদি আমরা ঢুকি, এপাশ থেকে কুমিল্লা থেকে শুরু করেন, একদম কুমিল্লা, নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম, রাঙামাটি, একদম শেষ হচ্ছে কক্সবাজার, পার্বত্য অঞ্চল, এই সবগুলো এরিয়াতে মিডিয়াম সাইজের চা বেশি চলে, মিডিয়াম এবং কিছু কিছু অঞ্চলে চলে বিওপি। হ্যাঁ, অর্থাৎ বাংলাদেশের লিফ মালটাই কিন্তু সবচাইতে বেশি চলে। তাহলে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তের মানুষ হয়ে থাকেন না কেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। আলহামদুলিল্লাহ আমরা বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু আমাদের মাল পৌঁছায় দিচ্ছি, লুজ আকারে বা প্যাকেট আকারে। আপনার যেটাই প্রয়োজন হোক না কেন আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ। আপনারা বললামই তো যে আমরা ব্যবসা করি কাউকে ঠকানোর উদ্দেশ্য নিয়ে না, আমরা ব্যবসা করতেছি বাংলাদেশের আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমরা ব্যবসা করতেছি বাংলাদেশের আইন মেনে। কাজেই আপনারা আমাদের সাথে ব্যবসা করতে চাইলে কোনো প্রকার জটিলতায় যেমন পড়বেন না, পাশাপাশি আমাদের সাথে ব্যবসা পরিচালনা করে মানে কথার কাজের মিল পাবেন, এইটুকু নিশ্চিত থাকেন ইনশা আল্লাহ। কারণ আমি ব্যক্তিগতভাবে মানে এক কথার মানুষ, সবসময় চেষ্টা করি আপনাকে যেটা বলবো সেটা মেনে চলার। অনেক মানুষ আমার কাছে আসে, অনেক জায়গা থেকে, অনেক জেলা থেকে আসে, হ্যাঁ, এসে আমার অফিসে বসে এক কাপ চা খায়, খেয়ে আমার সাথে আলাপ আলোচনা করে তারা ব্যবসা স্টার্ট করেছে। এই সুযোগটা আছে অনেক বাংলাদেশের, যেহেতু চোরবাটপাড়ের অভাব নাই। এই জাস্ট গত 3 দিন আগেও এক ভদ্রলোকের সাথে প্রচণ্ড রাগারাগি, ফোন দিছে, মাল নেবে, মাল চায়ের দাম বাড়ছে, অন্য একটা কোম্পানির সাথে ব্যবসা করে, এখন ভালো কোম্পানির সাথে ব্যবসা করে। এখন সে বলতেছে ভাই আপনার থেকে চা নিতে চাই, হ্যাঁ নেন। তো কত কেজি চা পাঠাবেন ভাই? অল্প কিছু নেব। তো আমি বললাম যে 10 কেজি দেই। না ভাই 10 কেজি না, আমার আরও কম। তো বললাম 5 কেজি দেই। না ভাই আরও কম। তো উনি বলতেছে 1 কেজি পাঠাই দেন। তো আমি বললাম যে ঠিক আছে 1 কেজি পাঠাচ্ছি, তাহলে 1 কেজির যে বিল হয় এটা পাঠাই দেন আমারে। না ভাই আপনি মাল পাঠান, আমি টাকা দিয়ে উঠাই নিব। ভদ্রলোকরে আমি বুঝাইতে পারলাম না যে টাকা পাঠালে সে মাল উঠায় নেবে, কিন্তু 1 কেজি মাল কন্ডিশনে পাঠানো যায় না কুরিয়ারগুলাতে। 1 কেজি মাল কখনোই কন্ডিশনে দেওয়া যায় না।
পলিতে দিতে হয়, টাকা দিয়ে তারপরে পাঠায় দিতে হয়। তো টাকা চাইছি তার কাছে, সে বললো যে না আমি আর নিব না। তো বললাম যে ঠিক আছে ভাই। পরবর্তীতে দেখি সে আমার ফেসবুকে গিয়ে কমেন্ট করছে যে শালারা আগে টাকা চায় তারা বাটপার। তো এই যে কিছু কিছু বাজে মন্তব্য আসে, কিন্তু আমাদের পজিটিভ মন্তব্য আসে আবার বাজে মন্তব্য আসে। তো ভদ্রলোককে পরে এবার আমি ফোন দিয়ে বললাম, ভাই আপনি আমার চেনেন, এই ধরনের মন্তব্য কেন করলেন? তো পরে দেখি উনি আবার মন্তব্যটা ডিলিট করে দিছে, বুঝছেন? তো এই জন্য বলবো বিশ্বাস অবিশ্বাস এটা আপনার জন্মাইতেই পারে, বিশ্বাস নাও হইতে পারে। তাদেরকে বলবো দয়া করে কষ্ট করে আমার অফিসে আসেন, আপনার চায়ের দাওয়াত থাকলো, আমাকে দেখেন, আমার প্রতিষ্ঠান দেখেন, প্রয়োজনে আমার লিগ্যালস ডকুমেন্টসগুলো যদি আপনার দেখার ইচ্ছা হয় সেটাও দেখতে পারেন, যে অন্তর ভাই কি ফাও ফাও কথা বলে না সত্য সত্যই আসলে, হ্যাঁ সেগুলোও দেখতে পারেন। দেখে শুনে বুঝে একটা ডিসিশনে আসতে পারেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে অন্য আরেকটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।